আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি All Design থেকে। আজকে All Design থেকে ফেনী সোনাগাজী মোহাম্মদ সালাম ভাইয়ের বাসা চলে আসলাম গেট এবং বারান্দার গ্রিল নিয়ে। সবগুলো প্রাইস বিস্তারিত ইনশাল্লাহ জানার চেষ্টা করব। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে। আমরা গেট, গ্রিল, বারান্দা, সিঁড়ি, থাই গ্লাস আমরা বাংলাদেশের 64 জেলাতে ডেলিভারি করি। আপনি সম্পূর্ণ যাতায়াত ভাড়া ফ্রির মাধ্যমে কাজের পরিমাণ একটু বেশি হলে সব জায়গাতে ইনশাল্লাহ নিতে পারবেন। আর সালাম ভাই উনি আমাদেরকে গেট অর্ডার করেছে, যেটা সম্পূর্ণ 1.5 মিলি লেজার কাটিং, যেটা বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন। এই ধরনের গেট লাগালে আপনার বছর কি বছর, যুগ কি যুগ, 100 বছর দাঁড়াই থাকবে, গেট কিচ্ছু হবে না। কারণটা হচ্ছে কি, সম্পূর্ণ অরিজিনাল এসএসের মাল দিয়ে তৈরি করা। এই গেটটা মাত্র 1700 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে নিতে পারবেন এবং উপরে ভাইয়ের নাম এবং ভাইয়ের বাবার নাম আমরা কিন্তু রেখে দিয়েছি, সিদ্দিকুর রহমান। আর দেখা যাচ্ছে আমরা কিন্তু আর আমরা যে এই গেটটা তৈরি করেছি, এই গেটটার পিছনে এসএসএস সিট রয়েছে, লেজার কাটিং ব্যবহার করেছি এখানে অলিম্পিকের জায়গাগুলোতে। আর এই গেটটা আবার অনেক কম খরচের মাধ্যমে তৈরি করা সম্ভব। পাতলা বা হালকা বা নর্মাল মাল ব্যবহার করলে অনেক কম খরচের মাধ্যমে তৈরি করতে পারবেন, কিন্তু নর্মাল মাল দিয়ে করলে এত দীর্ঘস্থায়ী হবে না। আলহামদুলিল্লাহ খুবই চমৎকারভাবে ফিনিশিং দিয়ে সম্পূর্ণ কাজগুলো একুরেট করেছি। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। আমরা এখান থেকে আপনার বাসা যেখানে হোক না কেন সব জায়গাতে নিতে পারবেন। আর বারান্দার গ্রিলগুলো হচ্ছে 3-4 বক্স, 3-4 5, 1.2 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে আমরা নিয়েছি প্রতি স্কোয়ার ফিট 550 টাকা। আবার 1.5 দিয়ে নিতে পারবেন 650 টাকার মাধ্যমে। আর এই যে গ্যাপগুলো দিয়েছি 2 ইঞ্চি 3 সুতা এবং 2 ইঞ্চি 4 সুতার মতন গ্যাপগুলো পড়েছে। এই পাইপগুলোর ক্ষেত্রে অনেকে আপনাকে প্রলোভ দেখাতে পারে, ভাই আমি 550 টাকা নয়, আমি 500 টাকা দেবো বা 400 টাকা দেবো। মূলত এসএসের কাজের আপনি যত টাকা দেখুন না কেন, ভিতরে যদি সংমিশ্রণ বা মাল মিক্স ব্যবহার করেন তাহলে অনেক খরচ কমের মাধ্যমে করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট পরিমাণে ফেনীতে কিন্তু অনেক ওয়ার্কশপ রয়েছে, কাজ রয়েছে, অনেক মিস্ত্রি রয়েছে। এখান থেকে না করিয়ে আমাদের কুমিল্লাতে কেন করিয়েছে? কাজের কোয়ালিটি, মান, ফিনিশিং এবং কথা মতো যেন কাজটা পায়। আমাদের আন্তরিকভাবে যতটুকু আমাদের সম্ভব সর্বোচ্চ ফিনিশিং দিয়ে আলহামদুলিল্লাহ কাজগুলো কমপ্লিট করে ফিনিশিং করে দিয়েছি। আর আপনিও চাইলে আপনার বাসাতে আপনার যাই কিছু লাগে, গেট লাগুক, গ্রিল লাগুক, বারান্দা লাগুক, সিঁড়ি লাগুক, সব কিছু নিতে পারবেন। আর আমি আপনাদেরকে প্রতিনিয়ত একটা ভিডিওতে বলার চেষ্টা করি, আপনি আমার থেকে বানান বা অন্য জায়গা থেকে বানান, ভালো সুদক্ষ কারিগরি তৈরি করবেন যারা কিনা প্রফেশনালভাবে সব জায়গাতে কাজ করে বা সবসময় এগুলো কাজ করে। অনেকে দেখবেন লোহার মিস্ত্রি এসএসের কাজ করে, বাংলা ট্রিক ওয়েল্ডিং মেশিন ব্যবহার করে না, তাহলে কিন্তু এগুলার কাজ দীর্ঘস্থায়ী হবে না, কাজ জ্বালাইগুলো মরিচে পড়ে যাবে। এজন্য টাকার পরিমাণ বিবেচনা করে সবাই লাভের অংশ রেখে কাজ করবে। ভালো ওয়েল্ডিং, ভালো ফিনিশিং দিয়ে কাজ করলে টাকার পরিমাণটা বা খরচটা একটু বেশি খরচা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি তৈরি করতে চান ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে। আর আপনি যদি নতুন নতুন ভিডিও দেখতে চান অবশ্যই ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, কল করতে পারেন এবং কমেন্ট বক্সে লিখে আপনার মতামত জানাতে পারেন। ধন্যবাদ।